খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, 10 দফা দাবি নিয়ে সম্প্রতি পথে নেমেছিলেন জুনিয়র চিকিৎসকেরা। এই দাবিগুলির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা দাবি ছিল রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি করতে হবে। তবে গতকাল বুধবার যা ঘটে গেল তা আবারও যেন বেআব্রু করে দিল রাজ্যের চিকিৎসা ব্যবস্থার হাল। অ্যাম্বুলেন্স ভাড়া না থাকায় নিজের টোটোতেই অসুস্থ স্ত্রীকে বসিয়ে মুর্শিদাবাদ থেকে চিকিৎসা করাতে কলকাতার পথে এক বৃদ্ধ দম্পতি। মাঝপথে ডানকুনিতে টোটোয় চার্জ দেওয়ার জন্য দাঁড়ান তিনি, তখনই শেকল ছেড়ে বৃদ্ধর। মধ্যরাতে খবর যায় ডানকুনি পৌরসভায়। মুর্শিদাবাদের সালার থানার সোনারুললি গ্রামের বাসিন্দা ওপেন বন্দ্যোপাধ্যায় তার স্ত্রী দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগছেন। মুর্শিদাবাদের কেতুগ্রাম গ্রামীণ হাসপাতালে চিকিৎসা চলছিল ওই বৃদ্ধার। সেখান থেকে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করা হয় এই বৃদ্ধাকে। বর্ধমান মেডিকেল কলেজে চিকিৎসা পরিষেবা সহজে মিলবে না এই আশঙ্কায় কলকাতা মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন ওপেন বন্দ্যোপাধ্যায়। কিন্তু কলকাতা আসতে গেলে অ্যাম্বুলেন্স তো ভাড়া লাগবে, তার তো অনেক খরচা, পাবেন কোথায়, কে সাহায্য করবে? তাই তার উপায় নাই পেয়ে নিজের টোটো নিয়েই কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন ওই বৃদ্ধ, নিজের স্ত্রীকে, অসুস্থ স্ত্রীকে সাথে নিয়ে। দীর্ঘ 16 ঘন্টা টোটো চালিয়ে ডানকুনি এসে পৌঁছান রাত 10টা নাগাদ। সেখান থেকে আরও 7-8 ঘন্টা লাগতে পারে কলকাতা। তাই ডানকুনিতে যখন টোটোর ব্যাটারিতে চার্জ দিচ্ছেন সেই সময় বাকি টোটো চালকদের নিজের সমস্যার কথা জানান তিনি। তাদের মধ্যেই একজন সহৃদয় ব্যক্তি খবর দেয় ডানকুনি পুরসভার পুর প্রধান না হাসিমা শবনমকে। প্রধানের নির্দেশে ওই রোগীকে অ্যাম্বুলেন্সে করে কলকাতা মেডিকেলে পাঠানো হয় মধ্যরাতেই। ওপেন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আগে তিনি কলকাতার সাউথ গড়িয়ার চম্পাহাটি এলাকায় থাকতেন। সাংসারিক অশান্তির কারণে গত এক বছর ধরে মুর্শিদাবাদের সালার থানার সোনারুল্লি গ্রামে বসবাস করছিলেন। টোটো চালিয়ে সংসার চালান। অভাবের সংসারে কোনো রকম দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে পারলেও স্ত্রীর চিকিৎসার খরচ জোগাতে তিনি অপারগ। বৃদ্ধের মেয়ে বাড়ি নিউটাউনে, মেয়ের কাছে থেকে স্ত্রীর চিকিৎসা করবেন বলে কলকাতা মেডিকেল কলেজে যাচ্ছিলেন তিনি। পরে ডানকুনিতে গোটা বিষয়টি জেনে তাকে আর্থিক সাহায্য করেন সেখানকার টোটো চালকরা। ওপেন বন্দ্যোপাধ্যায় বলেন, ওর প্রথম নার্ভ ফেল করে, যন্ত্রণার পর নার্ভ ফেল করে। আমি যেখানে যাচ্ছি বলছে এই চিকিৎসা করো, ওই চিকিৎসা করো। ছেলেটা উচ্চ মাধ্যমিক পড়ে, মায়ের চিকিৎসার জন্য পড়াশোনাও করতে সে পারল না। ছেলেটা পরীক্ষা দিতে পারল না, না বউকে চিকিৎসা করতে পারলাম। নিজের রান্না করে ওই ছেলেকে খাওয়াই। আমি আর পেরে উঠছি না। মুর্শিদাবাদ থেকে কলকাতা নিয়ে এসেছি টোটোতে, অ্যাম্বুলেন্সের খরচ যোগাবো কোথা থেকে? আমার কাছে তো সেই পয়সা নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।